আর একটা ছোট ঘটনা বলি তোমাদের, এটা তোমাদের জীবনে প্রচুর কাজে লাগবে, সেটা তুমি মাধ্যমিকে পড়ো বা এইচএসে পড়ো। ক্লাস টেন বা ক্লাস টুয়েলভের পর সব থেকে বেশি যে প্রবলেমটা মানুষ ফেস করে সেটা হচ্ছে কি চুজ করব, কি নিয়ে পড়বে সে, সায়েন্স নাকি আর্টস নাকি কমার্স। এটা মাধ্যমিকের পর হয়। এইচএস এর পর কোন ফিল্ড চুজ করবে, ইঞ্জিনিয়ারিং না মেডিকেল, নাকি নর্মাল অনার্স করবে, নাকি পলিটেকনিকে যাবে, নাকি কম্পিটিটিভ প্রিপারেশন করবে, তাই না? এই বিভিন্ন জিনিস হয়। এক্ষেত্রে বুঝতে হবে একটা জিনিস, কিছু কিছু ছেলে কি বোকামো করে, মানে ধরো সে ঘরে গিয়ে বলছে যে আমি মেডিকেল পড়তে চাই বা ইউপিএসসির প্রিপারেশন করতে চাই, বিশাল ব্যাপার। তো সে কি করছে, সমস্ত কোচিং টোচিং নিয়ে নিল, এক লাখ টাকা দিয়ে কোচিং নিয়ে নিল, তারপর বইপত্র সব অনেক দাম, কুড়ি তিরিশ হাজার টাকার বইপত্র সবকিছু কিনে ফেলল, যা যা কেনার সমস্ত কোর্স কিনে নিল, ঘরে ভালো করে পড়ার জন্য একটা এসি লাগিয়ে দিতে বলল বাবাকে, লাগিয়ে দিল, সব ঠিক আছে। তারপর যখন পড়তে যাচ্ছে অ্যাকচুয়ালি, তখন গিয়ে দেখছে কিতনা পানি মে হয়, কতটা জলে ও পড়ে আছে, তখন সে বুঝতে পারছে যে এটা তার জন্য নয়। কিছুদিন পড়তে না পড়তেই তার ধৈর্য সব চলে যায়, সে ভাবে এত চাপ ভাই কি করে পড়ব, এবং তারপরে তার আর কিচ্ছু হয় না। তাহলে ভাবো এই যে ব্যাকগ্রাউন্ডে এত টাকা পয়সা নষ্ট করল, সেগুলো সব নষ্ট, তাই না? ঠিক এই কারণে তুমি যেটাই চুজ করো বা যাই করো, তোমাকে ড্রিমার হলে হবে না, স্বপ্ন দেখলে হবে না, রিয়েলিটিতে ফিরে আসতে হবে। সবকিছু কেনার আগে, সবকিছু করার আগে, আগে পড়ে দেখো যে তুমি পড়তে পারবে তো, আগে সেটাকে দেখো, পরখ করে নিজেকে, ঠিক আছে? শুধুমাত্র স্বপ্ন দেখে সমস্ত কিছু সাজালে হবে না, ঠিক আছে? এই পৃথিবীতে অনেক জিনিস আছে যেগুলো ভালো জিনিস, কিন্তু দুর্ভাগ্যবশত সমস্ত ভালো জিনিস আমরা না করতে পারব, না নিতে পারব, এবং এটাই সত্যতা। যেমন মানুষকে সেবা করা ভালো জিনিস, মানুষকে সেবা করা, তাই না? ভালো জিনিস। কিন্তু তোমার নিজের যদি টাকা না থাকে, কিছুই নাই, তুমি নিজেই তোমার বাবা মায়ের উপর ডিপেন্ডেন্ট, তুমি কি সেবা করবে? মানে কাকে তুমি টাকা দিয়ে হেল্প করবে, কার সংসার তুমি চালাবে বলো?
তাই না? তো নিজের ওয়েটটাকে আগে বুঝতে হবে।